যে মেসেজটা আমি দিব সেটা হচ্ছে, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, যার যার জায়গা থেকে ফুড প্যাকেটটা একজনের জন্য, এই ঘোষবাগ ইউনিয়নের এক বাসিন্দার জন্য পাঠাইছে আমার এক বন্ধু কুয়েত থেকে। তো আসসালামু আলাইকুম। রমজান মাস চলতেছে, এটা হচ্ছে নোয়াখালী ঘোষবাগ ইউনিয়নের একটা এলাকা, এটা হচ্ছে আমাদের বাড়ি আর কি। তো ঘোষবাগ ইউনিয়নের এক বাসিন্দার জন্য আমার এক ফ্রেন্ড কুয়েত থাকে, ও নাম যে দিবে সেও নাম বলতে নিষেধ করছে এবং যাকে দিব বিশেষ কারণে তার নামও আমরা নিব না এখানে। তো যে জিনিসটা আমরা ফোকাস করতেছি সেটা হচ্ছে একটা রমজান প্যাকেট। অনেক দান সদকা অনেকে অনেক জায়গায় করে থাকে, যে মানুষের মন চিন্তা চেতনা যা কত গভীর হলে মানুষ সুদূর কুয়েত থেকে প্রত্যন্ত একটি অঞ্চলে একটা জায়গায় একটা ফুড প্যাকেট পাঠাইছে। দাম বেশি না, হ্যাঁ, 2000 বা 1500 যার মধ্যে হোক। এর মধ্যে মনে করেন মুড়ি আছে, তারপর হচ্ছে তেল আছে, এরপর হচ্ছে এই ছোলা বুট, মানে একেবারে আবিজাবি মোটামুটি একটা পরিবারের জন্য 2-3 দিনে যাওয়ার মতো জিনিস। তো যে মেসেজটা আমি দিব সেটা হচ্ছে, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, যার যার জায়গা থেকে যাই পারেন, একজনকে পারেন, দুজনকে পারেন, পাঁচজনকে পারেন, আপনি 10 জনকে দিতে হবে কেন? আপনি 20 জনকে দিতে হবে কেন? আপনি 100 জনকে দিতে হবে কেন? আপনার তৌফিক আছে একজনকে দেওয়ার, আপনি একজনকে দিবেন। আপনার তৌফিক আছে দুজনকে দেওয়ার, আপনি দুজনকে দিবেন। তাহলে জিনিসটা আমাদের মাঝে সম্প্রীতি, বন্ধন, রমজানের যে হক, পূর্ণ হক, সেটি আদায় হবে। তো এই ফুড প্যাকেটটা একজনের জন্য, এই ঘোষবাগ ইউনিয়নের এক বাসিন্দার জন্য পাঠাইছে আমার এক বন্ধু কুয়েত থেকে। তো ধন্যবাদ বন্ধু, সুদূর কুয়েত থেকে একটি প্রত্যন্ত অঞ্চলে একটি মানুষের জন্য, জনপদের মানুষের জন্য তুমি পাঠাইছো, এজন্য তোমাকে ধন্যবাদ। পাশে থাকবা, মানবতার কল্যাণে থাকবা, ইনশাল্লাহ আমরাও আছি এই ঘোষবাগ ইউনিয়নের মানুষের কল্যাণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।